অন্য জায়গায় আসছে না, অন্য জায়গায় কি আপা কাউকে দিলে অন্য জায়গায় সিলেটে কি আপনি জিজ্ঞেস, আপা আপনি দিলেই মানবে, আপনি দিলেই মানবে আপা, আপনি দিলেই মানবে।
নোয়াখালী আসবে না, ফেনী আসবে না, চাঁদপুর আসবে না, লক্ষ্মীপুর আসবে না, ব্রাহ্মণবাড়িয়া আসবে না। লেখা কেন? নো, তুমি আচ্ছা।
বর্তমানে রাজনৈতিক অনৈক্য ও অর্থনৈতিক মন্দার কারণে জনগণের নাবিশ্বাস, এর মধ্যে জনগণের সমর্থন কতটুকু আছে তা না চিন্তা করে কুমিল্লাকে বিভাগ করা হবে ঘোষণা দিয়ে নোয়াখালী এবং কুমিল্লার মধ্যে অনাকাঙ্ক্ষিত বিশৃঙ্খলা পরিবেশ সৃষ্টি হয়েছে। কারণ নোয়াখালীও আলাদা বিভাগ হতে চায়, তারা কুমিল্লার অধীনে থাকতে চায় না। কারণ নোয়াখালীবাসীর বক্তব্য হলো, আমাদেরকে আলাদা বিভাগ দেন, না হয় আমরা চট্টগ্রাম বিভাগের অধীনেই ভালো আছি। নোয়াখালীবাসী তাদের দাবি উত্থাপন করে ঢাকা থেকে ফেরত আসার সময় কুমিল্লাবাসী ঢাকা চট্টগ্রাম রুটে নোয়াখালীবাসীর গাড়ি আটক করেন এবং তাদেরকে লাঞ্ছিত করেন। সোশ্যাল মিডিয়ায় তাদের উস্কানিমূলক বক্তব্যের কারণে দুটি জেলার মানুষের মধ্যে দ্বন্দ্ব বিরাজমান। যাদের বক্তব্যের আলোকে এই দ্বন্দ্ব দিন দিন বেড়ে চলছে, তাদের উচিত এখনই ক্ষমা চাওয়া এবং কোনো প্রকার দ্বন্দ্বে না জড়ানোর জন্য অনুরোধ করা উভয় জেলাকে। এই জেলাভিত্তিক বৈষম্যের কারণে উভয় জেলার মানুষ সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিকভাবে সামগ্রিক ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
আমাদের হাতিয়ার তো আছেই, ঢাকা চিটাগং যে মহাসড়ক, এই মহাসড়ক এটা তো আমাদের আছেই। এটা কিভাবে দখল নিতে হয় সেই জিনিসটা আমাদের জানা আছে, ওটা সমস্যা নাই। ওইটাকে আমরা ওয়ান টু এটাকে আমরা আমাদের মতো করে এটাকে নিয়ন্ত্রণ নিব, কিন্তু একই সাথে সাথে।
জনগণ এবার ভালো করে বুঝতে পারছেন নোয়াখালীর গাড়িতে হামলার উস্কানি দাতা কে।
সামান্য একটি জেলাকে বিভাগ করার দাবিতে ঢাকা চট্টগ্রামের রুট বন্ধ করে দিবে, এমন হুমকি কখনো দেশপ্রেমের অংশই হতে পারে না। মানুষের চাওয়া পাওয়া দাবি থাকতে পারে, তাই বলে এরকম অনাকাঙ্ক্ষিত আচরণ প্রকাশ করবে? সারা বাংলাদেশের মানুষ এই ধরনের আচরণ কখনোই কামনা করতে পারে না। এই ধরনের বক্তব্যের কারণে যে ঘটনার উদ্ভব হয় তার পাল্টা ব্যবস্থা হিসেবে নোয়াখালীবাসী।
নোয়াখালী জেলার বাস মালিকদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা নোয়াখালী টু ঢাকা বাসগুলি কুমিল্লাতে নয়, মুন্সিগঞ্জের গজারিয়াতে আপনারা বিরতি করবেন, কুমিল্লাতে বিরতি করবেন না। যাত্রীরা আপনারাও সচেতন হন, কুমিল্লাতে নামবেন না, আপনারা নিষেধ করবেন বাস মালিকদেরকে, কারণ কালকে যেই ঘটনা ঘটিয়েছে কুমিল্লাবাসী তা।
ছোট এই দেশটিতে প্রশাসনিক সততা ও দক্ষতা থাকলে এতগুলো বিভাগের প্রয়োজন হয় না। যাই হোক, আপনারা উভয় জেলাবাসী আবেদন করছেন, সরকারের দায়িত্ব, সরকার তা বিবেচনা করবে। উভয় জেলাকে যদি কোনো কারণে বিভাগ করা না হয়, এতে দুঃখ পাওয়ার কিছু নেই। সম্ভব হলে দুর্নীতি, বাজার সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করা, বিদ্যুৎ, বিভিন্ন মোবাইল কোম্পানি সহ সকলের দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হন এবং সরকারের কাছে আবেদন করেন। বর্তমান প্রেক্ষাপটে জাতীয় স্বার্থে আরও ভালো কিছুর জন্য দাবি করে আন্দোলন করা উচিত ছিল। আসসালামু আলাইকুম। কথাগুলো বিবেচনা করে দেখবেন।